হাই ভিউয়ার্স, বেপজার আরও কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো আজকের প্রশ্নগুলো মোটামুটি সবই ম্যাথমেটিক্স রিলেটেড বা ম্যাথের প্রশ্ন। তো আমরা প্রশ্নে চলে যাই। তো প্রথম প্রশ্ন আমাদের কাছে আছে যে এক ব্যক্তি পনেরো টাকা দিয়ে কিছু কলা ক্রয় করেন, কিছু কলা নষ্ট হওয়ার কারণে দোকানি তাকে আরও তিনটি কলা বেশি দিলে ডজন প্রতি দুই টাকা কম পড়ে, তার কাছে কতটি কলা আছে? আচ্ছা, এটা সমাধান করার জন্য যে আমরা যে পদ্ধতি অবলম্বন করব সেটা হচ্ছে আমরা ধরে নেই যে ওই লোকটা এক্স পরিমাণ কলা কিনছে, ঠিক আছে? তো he buy X number of bananas and যদি সে এক্স নাম্বার অফ কলা কেনে তাহলে দোকানদার তারে কয়টা কলা দিছে? এক্স প্লাস থ্রি সংখ্যক তাকে কলা দিছে। তো এখন যদি আমরা এই উপরের প্রশ্নটারে যদি আমরা একটা ইকুয়েশনের মাধ্যমে লিখি তাইলে আমাদের আমরা যেরকম পাই সেটা হচ্ছে যে একটা কলার দাম তাইলে কত করে হয়? একটা কলার দাম সে পনেরো টাকা দিয়ে এক্স পরিমাণ কলা কিনছে, তাইলে একটা কলার দাম পড়ে কত? পনেরো বাই এক্স, ঠিক আছে? কিন্তু দোকানি তাকে কয়টা দিছিল? এক্স প্লাস থ্রি, তাইলে তার অ্যাকচুয়ালি একটা কলার দাম পড়ছে কত? পনেরো বাই এক্স প্লাস থ্রি। তো এইখানে যদি আমরা ইকুয়েশন বানাই তাহলে এক ডজন কলার দাম কত পড়বে? একটা কলার দাম পনেরো বাই এক্স, তার সাথে বারো গুণ করলে তার কি হবে? এক ডজন কলার দাম পাওয়া যাবে। আবার এ পনেরো বাই এক্স প্লাস থ্রি এইটা হচ্ছে তার কত করে পড়ছে আর কি, দোকানদার তিনটা কলা অতিরিক্ত দেওয়ার জন্য একটা কলার দাম এত পড়ছে, তাইলে হচ্ছে এক ডজন কলার দাম কত হবে? এক ডজন কলার দাম হবে ওইটার সাথে বারো গুণ। তাইলে এইখানে আমরা দুই যে জিনিসটা দেখতেছি যে এটার সাথে বারো গুণ করলাম, এটার সাথে বারো গুণ করলাম, তো বলছিল যে তিনটি কলা বেশি দেওয়ার জন্য প্রতি ডজনে হচ্ছে দুই টাকা করে কম পড়ে। তার মানে কি এই এই যে যে সংখ্যাটা আসছে এই সংখ্যাটা এই পাশের সংখ্যার চেয়ে দুই কম, সেই জন্য এই দুইটারে ইকুয়াল করার জন্য আমরা এখানে দুই যোগ করে নিছি, এখানে আমরা দুই যোগ করছি। আচ্ছা, দুই যোগ করার পরে আমরা একটা ইকুয়েশন পাইছি, সেই ইকুয়েশনটাকে যদি আমরা আস্তে আস্তে সমাধান করি তাহলে এরকম কিছু একটা পাবো যে এই পাশের অংশটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাইলে দুইটার সাথেই হচ্ছে আমাদের পনেরো গুণ বারো এইটা আছে, এটারে আমরা কমন নিতে পারি। তারপরে আমরা এরকম একটা লাইন পাই, সেইখান থেকে আমরা এরকম একটা কিছু পাই, এরকম একটা কিছু পাই। এই এই পাশটাকে লসাগু করছি এবং এই পনেরো আর বারোকে এই পাশে ভাগ করে দিছি, জাস্ট এই কাজ করছি। তো তারপরে আমরা যেটা পাইছি যে এইখানে যোগ বিয়োগ করলে উপরে হচ্ছে থ্রি পাওয়া যাচ্ছে আর এইখানে হচ্ছে নিচে পাওয়া যাচ্ছে X into X plus three. পরে আমরা উভয় পাশকে যদি অপোজিট করে দেই, এখানে দেখেন কাটাকাটি যায়, এই টুর সাথে এই বারো কাটাকাটি করলে ওয়ান, উপরে ওয়ান হয় আর নিচে হয় হচ্ছে সিক্স। তো এই ফিফটিন আর সিক্স এটা নিচে থাকার কথা, এটারে আমরা লিখছি উপরে, আর এই পাশে যে এটা নিচে ছিল এটার উপরে দিছি, এটার নিচে দিছি, যেটা আমরা যে ব্যস্তকরণ করে বলি সেই কাজটা করছি আর কি। তারপরে এইদিকে আমরা যখন গুণ করে দিছি তখন পাইছি কি X square plus three X equal to এইটার এইটার মান হবে হচ্ছে নব্বই বা নাইনটি, ফিফটিন ইন্টু সিক্স এটা হচ্ছে নাইনটি, তার সাথে এই থ্রি গুণ করে দিলে এরকম কিছু একটা পাওয়া যায় নাইনটি ইন্টু থ্রি। তো এই পাশে হচ্ছে টু সেভেন্টি অ্যান্ড আমাদের ফাইনাল ইকুয়েশনটা দাঁড়ায় এরকম। এটাকে যদি আমরা সমাধান করি, এই ইকুয়েশনটাকে যদি সমাধান করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এই মিডিল টার্ম ব্রেক করছি এখানে আঠারো এবং পনেরো দিয়ে এটাকে মিডিল টার্ম ব্রেক করা যায়। তাহলে আঠারো এবং পনেরো দিয়ে যদি মিডিল টার্ম ব্রেক করি তাহলে আমাদের এক্সের মান বেরোয় হচ্ছে মাইনাস আঠারো আর হচ্ছে প্লাস পনেরো। তো মাইনাস আঠারো নিলাম না কেন, কারণ মাইনাস মাইনাস চিহ্ন কলা তো আর ঋণাত্মক হইতে পারে না। সো প্লাস পনেরো হচ্ছে আমাদের এক্সের ভ্যালু, আর প্লাস পনেরো যদি এক্সের ভ্যালু হয় তাহলে কি করছিল দোকানদার তাকে অতিরিক্ত তিনটা কলা দিছিল। তাইলে তার কাছে কলা কতটি আছে? তার কাছে কলা আছে মূলত হচ্ছে তার কাছে কলা আছে ফিফটিন প্লাস থ্রি সংখ্যক কলা আছে, তার মানে তার কাছে কলা আছে হচ্ছে আঠারোটা। তাইলে অ্যান্সার হবে আমাদের কত? এইটিন। আচ্ছা, এইটা ছিল আমাদের একটা প্রশ্ন। হুম আচ্ছা, আর নেক্সট প্রশ্নটা এরকম ছিল। নেক্সট প্রশ্ন আমাদের কাছে আছে এরকম যে every trial number is doubled, in fifth trial the number is eleven twenty, what is the number after third trial. আচ্ছা, এই প্রশ্নটা এরকম ছিল না, মূলত এই প্রশ্নটা ছিল হচ্ছে যে একটা কোম্পানির কথা বলছিল, এই কোম্পানিতে বলছিল যে এই কোম্পানিতে প্রতিদিন কমপ্লেইন আসে, তো প্রথম দিন যে পরিমাণ কমপ্লেইন আসে দ্বিতীয় দিন সেই কমপ্লেইনের সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। তো এরকমভাবে পাঁচ দিন পরে মোট কমপ্লেইনের সংখ্যা হয়েছিল হচ্ছে এগারোশো বিশ। তাইলে তিন দিন পরে কমপ্লেইনের সংখ্যা কত ছিল, এইটাই ছিল আসলে প্রশ্ন। তা আমাদের প্রথম দিন আমরা ধরে নিই যে consider first trial have X number of complaints. তাইলে প্রথম দিন যদি এক্স নাম্বার অফ কমপ্লেইন থাকে তাহলে ফার্স্ট ডে আমাদের কমপ্লেইন নাম্বার হচ্ছে এক্স, সেকেন্ড দিন কত হবে, সেকেন্ড দিন হবে আমাদের two X, third four X, fourth day যে এসে সেটা দাঁড়াবে eight x and fifth day যে সিক্সটিন এক্স। তাহলে প্রশ্নে বলছিল যে ফিফথ ডে যে আমাদের হচ্ছে কমপ্লেইন নাম্বার হচ্ছে ইলেভেন টোয়েন্টি। তো আমাদের তাইলে আমরা কি ভাই প্রশ্ন মতে আমরা লিখতে পারি এখানে যে sixteen X sixteen X equal to eleven twenty. তাহলে আমাদের অ্যাকচুয়ালি বের করতে বলছিল কি ফোর এক্সের মান কত বা থার্ড ডেতে কত। তাহলে এখানে ফোর এক্স ইকুয়াল টু কত হবে, এইটা হবে যে eleven twenty divided by four, এটা হবে টু এইট্টি বা দুইশো আশি। আচ্ছা, এইটা ছিল আরেকটা প্রশ্ন। আরেকটা একটা মোটামুটি বেশ সহজ একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ষাট এবং আশির মধ্যে কতগুলো, আচ্ছা এটা সম্ভবত ভুল হয়ে গেছে, এটা সেভেন্টি ছিল সম্ভবত। আচ্ছা, সিক্সটি থেকে সেভেন্টির মধ্যে কতগুলো প্রাইম নাম্বার আছে, মানে কতগুলো মৌলিক সংখ্যা আছে। তো এটার অ্যান্সার হবে হচ্ছে টু Sixty one and seven and sixty seven, ঠিক আছে, দুইটা হবে। যদি এইটটি হয়, যদি প্রশ্নের মধ্যে এইটটি আছে, কোনটা আছে অ্যাকচুয়ালি আমি শিওর না, যদি এইটটি থাকে তাহলে মৌলিক সংখ্যার সংখ্যা হবে পাঁচটা। সেই ক্ষেত্রে হয়তো seventy one, seventy seven and না সেভেন্টি সেভেন মৌলিক সংখ্যা না, সেভেন্টি থ্রি অ্যান্ড হচ্ছে সেভেন্টি নাইন, এই তিনটা আরও যোগ হবে, তখন হবে পাঁচটা প্রাইম নাম্বার। আচ্ছা, তো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আমাদের নেক্সট প্রশ্ন ছিল যে three bells ring simultaneously at starting and interval of two, three and six hours respectively. Uh, how many times they ring together in seventy two hours? আচ্ছা, প্রশ্নটা মূলত এরকম যে তিনটা বেল দুই ঘন্টা, তিন ঘন্টা এবং ছয় ঘন্টা পর পর হচ্ছে বাজতেছে, তো বাহাত্তর ঘন্টায় এই বেল তিনটা কয়বার বাজবে এরকম। তো এটা একটা গসাগুর প্রশ্ন, আমরা প্রশ্নটা পড়েই বুঝতে পারতেছি। তো আমাদের কি করতে হবে যে এরা কতক্ষণ পর পর আবার একসাথে বাজবে সেইটা করতে হবে কি টু, থ্রি আর সিক্সের গসাগু করতে হবে। টু, থ্রি আর সিক্স এটার গসাগু করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে টুয়েলভ, তাই তো? এটাকে গসাগু করলে আমরা টুয়েলভ পাই, টু টু সিক্স, হ্যাঁ টুয়েলভ পাই। তাহলে টুয়েলভ আওয়ার্স পরে তারা হচ্ছে একসাথে বাজবে, তাইলে প্রতি বারো ঘন্টায় একবার করে বাজে, তাইলে বাহাত্তর ঘন্টায় কয়বার বাজবে? বাহাত্তর ঘন্টায় বাজবে বাহাত্তর ভাগ বারো, ছয় বার। এখানে অপশনে ছয় ছিল না, অপশনে ছয় না থাকার কারণে এখানে অ্যান্সার হওয়া উচিত হচ্ছে নান অফ this. আচ্ছা, আমাদের কাছে আরও একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা অনেকটা এরকম যে এটাও হচ্ছে একটা পরিমিতি রিলেটেড প্রশ্ন। আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম একটা পরিমিতি রিলেটেড প্রশ্ন, এরকম দুইটা প্রশ্ন আসছে যে এই যে ফেন্স করতে একটা জায়গাকে ফেন্সিং করতে কত খরচ হবে, এরকম দুইটা প্রশ্ন আসছিল এই পরীক্ষায়। তো আরেকটা প্রশ্ন কীরকম আসছিল আমরা একটু দেখি যে there are garden, the area of garden is twelve fifty square meter হবে, এখানে লিখতে হয়তো ভুল হয়ে গেছে, বা মিটার স্কোয়ার। আচ্ছা, তো আমাদের বলছিল কি এই যে যে গার্ডেনটা আছে এটার হচ্ছে লেন্থ হচ্ছে এর উইথের দ্বিগুণ, এর যে প্রস্থ আছে তার দ্বিগুণ হচ্ছে তার দৈর্ঘ্য, তার ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের কাছে। আমাদের বলছিল যে এইটার পাশ দিয়ে যদি আমাদের প্রতি মিটার ফেন্সিং করতে যদি বিশ টাকা খরচ হয় তাহলে টোটাল কস্টটা কত হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা আমরা দেখতেছি এখানে যে ধরি আমরা এই width of the garden is x, তাহলে লেন্থ কত হবে, টু এক্স হবে।
তো এখান দিয়ে আমরা পাই তাহলে ক্ষেত্রফল কত হবে, টু এক্স স্কোয়ার, এটা হবে তার ক্ষেত্রফল। তাহলে two x square equal to twelve fifty, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশকে রুট করলে পাওয়া যায় হচ্ছে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ যদি তার প্রস্থ হয় তাহলে তার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, এখানে আমি লিখছি কিন্তু আলাদা করে লেখা হয় নাই। তাহলে তার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, তাহলে তার পরিসীমা কত হবে, তাহলে তার পরিসীমা হবে হচ্ছে, আমরা জানি কি রেক্টেঙ্গেলের ক্ষেত্রে পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা প্রস্থ আর দৈর্ঘ্যটা যোগ করে দিলাম, তার সাথে দুই, সেটা হবে একশো পঞ্চাশ। অ্যান্ড প্রতি মিটার ফেন্সিং করতে আমাদের খরচ হয় বিশ টাকা, তাইলে পুরাটা ফেন্সিং করতে আমাদের খরচ হবে একশো পঞ্চাশ গুণ বিশ, তার মানে হচ্ছে তিন হাজার টাকা। এটার অ্যান্সার হবে তিন হাজার। সো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে পাওয়া পরের প্রশ্নগুলো। আমরা আরও প্রশ্নগুলো যদি আমাদের কাছে যখন আসবে তখন আমরা এটাকে আপডেট করতে থাকব। আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, আর লেটেস্ট নিউজের জন্য আমাদের ফেসবুক পেজকে ফলো করতে পারেন। ধন্যবাদ।